তোমার দুইটা আছে না?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
কি না তোমার ওই দিনে দুইটা দিচ্ছে না কি
এটা হচ্ছে গিয়ে kingfisher,
মিশাই খাইয়ে লেছে তোমার বুঝছো? কিনলো তো আর কি দুইটা নিলে তো হইব।
ঢাকার পান্থপথে অবস্থিত।
আচ্ছা দুইটা নিলে হইব, হ্যাঁ।
তো এখানে আপনারা আসলে এক ছাদের নিচেই মাছ ধরার সকল সামগ্রী পাবেন।
আচ্ছা লাগলে পরে দেওয়া যাবে, দুইটা নিলে হইব, দুইটা নিলে হইব, লাগলে আমি নিয়ে নেবো, অসুবিধা নেই।
এই যে ছিপগুলো দেখতেছেন, খুবই ভালো মানের অ্যান্টিনা ছিপ, 2 পার্ট 3 পার্ট সব ধরনেরই ভালো মানের ছিপ পাওয়া যাবে।
আচ্ছা এই তো আপনার কিছু লাগবো না, আমি ছাতু টাতু কিছু নিতাম না কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এছাড়া এখানে আপনি বড়শি, সকল ধরনের বড়শি পাবেন।
হ্যাঁ আচ্ছা আমার যখন ফ্রি ফোন দাও আমারে,
4 কাটা, 2 কাটা, ঝোপ্পা বড়শি, কাতলের বড়শি পাবেন।
তারপর কাছে যাই ফোন দিও। হ্যাঁ দোকানে যাই ফোন দিও তারপরে। তখন তুমি যাইবে তখন আমি তো যাবো যাবো পরে।
এই যে রডগুলো দেখেন, খুবই উন্নত মানের রড, খুবই শক্তিশালী রড।
আর যাবে যদি আগে যাইবে আগে যাইবে, কথা কইয়ে যাইবে।
এই রডগুলো যেমন দাম তেমন তাদের কাজ, খুবই ভালো মানের রড।
না না না
দেখলে মন চায় সবগুলো নিয়ে নিই। তো kingfisher পান্থপথে গিয়েছিলাম, টুকটাক কিছু কেনাকাটা করলাম। হয়তো মাছ মারতে যাওয়া হয় না অনেক দিন ধরে, তাই ভাবছি যাব, এই জন্য কিছু কেনাকাটা করলাম গিয়ে। তো আপনারা যারা ঢাকার ভিতরে আছেন বা ভালো মানের কিছু কিনতে চান, আপনারা এই পান্থপথ শাখার কিংফিশারে আসতে পারেন। কিংফিশারে ভালো মানের জিনিস পাবেন। আসলে ঢাকার ভিতরে এরকম একটি সুন্দর বড়শির দোকান আছে, হয়তো অনেকে জানেন না। তাই আমি নিজে কিছু কেনাকাটা করলাম এবং একটু ভিডিও করে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আসলে পান্থপথ সিগন্যাল থেকে একটু বসুন্ধরা থেকে আগিয়ে গিয়ে সিগন্যাল, পান্থপথ সিগন্যাল, এরপরে একটু আগিয়ে গেলে হাতের বাম পাশে
ভাই বলছি ওই যে কোনা লালগুলো আছে না, ওইগুলোর অনেক নামি, ওগুলো আমি এর আগে নিচ্ছি, খুবই ভালো মানের।
ডাক্তার একটি বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের দোতলায়
এনে কি কি দিছে? কোটা টোটা কোকা দিছে 36টা।
অবস্থিত। তো আসলে মাছ ধরার এই যে প্রোডাক্টগুলো দেখেন, এখানে আপনারা পাবেন
হ্যাঁ কোটা কোটা কয়টা দিছে?
সকল ধরনের প্রোডাক্ট। এই যে বড়শি, অ্যান্টিনা ছিপের হুক, মাথা, তারপরে হচ্ছে গিয়া
এগুলো পিস কিরকম দাম এগুলো?
36টা। কি কি মাল দিছে আর একটু দেখো তো দেখি।
অ্যান্টিনা ছিপের প্রতিটি অংশ সবই আছে। এই যে কাতলের সুন্দর কাটা, ঝোপ্পা কাটা,
এই যে এগুলো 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 এটা কত করে?
আর কোনটা?
150 থেকে 250 টাকার ভিতরে খুবই ভালো মানের ঝোপ্পা কাটা
60 রকম 3 রকমের দিছে না? লাল বাকর,
আছে। এই যে স্ট্যান্ডগুলো আছে বড়শি রাখার,
লাল বাকর, লাল বাকর, লাল।
এগুলা পিস কিরকম ভাই?
স্ট্যান্ডগুলো খুব ভালো মানের স্ট্যান্ড,
এগুলা
এখানে দুই রকমের মাল আছে, সাদাটার ভিতরে দুই রকমের মাল আছে।
স্ট্যান্ডগুলো নিতে পারেন।
একটা এইটা
এখানে অরিজিনাল মধু, ঘি,
ভাই স্ট্যান্ডগুলো কিরকম দাম এটা পিস?
হ্যাঁ 200 টাকা।
হাড়িয়া, নারকেল পচা,
200। এই ফিডারগুলো
এটা বড়শি লাগানোটা 150 টাকা, আর বড়শি ছাড়াটা শুধু 50 টাকা।
সকল ধরনের জিনিস আছে। এই যে ফিডার আছে, কমপ্লিট ফিডার, এগুলো 150 টাকা করে পিস।
আপনার তো যে আপনার ঘি, মধু, লাল বাগর, সাদা বাগর সবই তো আছে।
এই যে দেখুন সুন্দর সুন্দর প্রোডাক্ট, এখানে উমাচরণের পাউডার আছে,
আলফা মাথা
এটা কি জিনিস?
এটা আপনি টুপে ই করবেন,
কোনটা?
ধরনের জিনিস পাবেন এক ছাদের নিচে মাছ ধরার।
এটা টুপে আর কি চুবাইবেন।
টোপ ভিজানো, এটা চুবানি আর কি।
জি,
এগুলো আসলে
এটা কি?
এটা একটা তেল,
খুবই প্রয়োজনীয় মাছ ধরার জন্য।
আচ্ছা আচ্ছা, তেল না? আর এটা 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 কি?
এটা হচ্ছে সাদা বাকর, সাদা বাকর।
হ্যাঁ, সাদা বাগর। এটা এটা কতটুকু এখানে?
হ্যাঁ জানেন সে এটা একটু,
সাদা বাকর, লাল বাকর
কতটুকু এখানে? দাম কত এটা?
হ্যাঁ এটার দাম কত?
সাদা
খুবই প্রয়োজনীয় আসলে
সাদাটা
350 টাকা।
350
350 টাকা।
বড় মাছ কাতল ধরার জন্য।
টাকা না?
এটা লাল বাকর
লাল বাগর
4।
4।
কত করে না?
এটা তো পনির পচা মনে হয়,
এই দেখেন কুরিয়ার করে পাঠাবে, এই
না এটা হারিয়ে,
হারিয়া না?
জন্য ওই ছেলেটি রেডি করতেছে পাঠানোর জন্য।
এটা নারিকেল হচ্ছে,
আপনারাও ইচ্ছে করলে কুরিয়ার করে নিতে পারেন।
এটা
এই ভিডিওতে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দেয়া আছে।
এটা টুপে লেপিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মহুয়া লেপিং যেটা।
আপনারা ভিজিটিং কার্ড একটি দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে সংগ্রহ করে অর্ডার করতে পারেন। এই যে চায়না প্রোডাক্ট, এগুলো হচ্ছে গিয়ে কেমিক্যাল মাছ ধরার জন্য। এই যে বড়শিগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার মেশিন। এই যে এগুলো হচ্ছে উমাচরণের পাউডার, ছাতু,
আচ্ছা মাথায় এটা সেট করা যাবে না
আসলে সব কিছু দেখার মতো। যারা বড়শি দিয়ে মাছ শিকার করেন তাদের কাছে প্রত্যেকটি জিনিস খুব প্রিয় এবং প্রত্যেকটি জিনিস মূল্যবান। দেখলেই তারা আসলে নিতে মনে যাবে। আর একটি কথা বলতে হয়, মাছ ধরার উপকরণ আসলে আস্তে আস্তে দিন দিন দাম বেড়েই চলছে। আর শৌখিনতার কারণে আসলে টাকা কিছু না, শখটাই বড় জিনিস। তাই মানুষ মাছ ধরার জন্য যে শখ করে সেই শখের জন্য কিছু টাকা ব্যয় করতেই হবে, এটাই স্বাভাবিক। তো যারা মাছ ধরেন তারা টাকার কথা চিন্তা করবেন না আশা করি। তো শখের তোলা 80 টাকা মানুষ বলে, তো আসলে মাছ ধরতে গেলে শখের তোলা 80 টাকা না, আমি বলি শখের তোলা 180 টাকা। এই যে দেখুন কমপ্লিট করা হচ্ছে, এইগুলো বিক্রি হয়েছে, এগুলো আসলে কাস্টমার রেখে দিয়েছে। যে দোকানের কার্ড, kingfisher, স্ক্রিনশট দিয়ে নাম্বার, মোবাইল নাম্বার, ঠিকানা সব
সব আছে। কয়টা কয়টা
আরে গোল্ডেন কালার মেশিনটার দাম কত ভাই আপনি
নিতে পারবেন।
কোনটা?
এই যে ব্যবহার করেন?
এগুলো বেচতাম না, এগুলো ব্যবহার,
kingfisher
আরে বুঝছি, জিজ্ঞেসি।
খুবই একটি সুনামধন্য প্রতিষ্ঠান।
এগুলো বেচতাম না, এখানে তো নাই, আমি দাম কেমন এটা আনছি ব্যবহার করার
ও বাইরে
যাই হোক বন্ধুরা, আশা করি আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কারণ আপনাদের জন্য আসলে কষ্ট করে ভিডিও করা, তো এটা আশা করতেই পারি। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আসলে ভিডিও করতে ভালো লাগে, ভিডিও করতে ইচ্ছে করে আসলে। তো মাছ ধরার সামগ্রীগুলো আসলে একসাথে সব কিছু পাওয়া যায় না, তাই আপনাদের জন্য দিলাম। এই যে পান্থপথ, এই যে ডাক্তার।